জেলের ভিতরে পড়ছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারক আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম গাদ্দারদের অত্যাচার আছে নাই মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যার আইন চলবে আল্লাহ আইন ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের মুখে কোনো বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবক গুলো কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যার আইন চলবে তার চোরের হাত কেটে দাও ধর্ষকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় আনো কোরআনের আলোকে ঠিক কিনা সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়লো পুরো বিষ এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল আব্দুল না কোন উপায় না পেয়ে এই তাফসির কারক এই গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারক আর যারা তাদের উপরে এরকম জালিম অত্যাচার আসার নাই তাকে ফাঁসির কাছটা ঝোরানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ পেনাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শাহিদের ফাঁসির দিন ঘনিয়ে আসে। কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতাল উদ্দিক্রি লা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইদ কুতুব শাহিদের ফাঁসির কাস্টে দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দ্য মিন টাইম জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব শাহিদ বললেন তুই আমারে কালিমা শিখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লা এখন ঠিক একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লাই কোন ঠিক কিনা তার মানে কালেমা আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই ইমান প্রয়োজনে জলে ওঠে না কথা সত্য বলে যেই মান প্রয়োজনে জলে ওঠে না সত্য সত্যনের কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল তারে বলো ইমানে বলি কি ঠিক না যেই মান দিন কায় মের আন্দোলনের ধারধারে না যেই মানলে কোরআন হাদিস তাও না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেই মান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেই মান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মাতের দোষর হয়ে ফায়দা লুটে যেই মান শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেই মান দেখে না যে আরাকানে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি চিল্লায় বলেন ঠিক কিনা ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালেমায় কালেমায় পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালেমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় বলেন ঠিক না কোন এক দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন সবাই বিধান ভুলবে চিৎকার করে বলেন ঠিক না এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেক বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব নেই বললেন আফদল লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা এজন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন্ড এভরি ডে Every night and every day, never forget to say, La ilaha illallah. Never forget to say, La ilaha illallah. Never forget to say, La ilaha illallah when you're walking down the street use your time and repeat and say in every heart beat la ilaha illallah and say in every heart beat la ilaha illallah and say in every heart beat la ilaha illallah. ইম্ব সবাই পড়েন এভ্রি নাইট এভ্রিডে এভ্রি নাইট এন এভরিডে নেবা ফগে টু সেলা ইম্ব নেবা ফগে টু সেলা ইম্ব সবাই না পড়েন এভ্রি নাইট এন এভ্রিডে প্রতিদিন প্রতি সকালে নেভা ফগেট টু সে এটা বলতে ভুলে যেও না যে এই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আফদালুল যিকির সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কোন ঠিক ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে না এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সবকিছু মাথা নত করতে বাধ্য চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এজন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো আবার বিশ্বনবী বললেন আহাবুল কালাম আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লা বলেন কয়টা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছা যেমনি মঞ্চায় পড়ো চারটা কি একটা হচ্ছে সুবাহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে আর একটা হচ্ছে আল্লাহ আকবর এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকিরার নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা খণ্ডিত করব ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লা ইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ করি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশিনা কাপ এই জন্য বিশ্বনেই বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবাহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো লাহ একবার সুবাহান আল্লাহ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহানন্দ আলহামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার সুভাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আল্লাহু মনে থাকবে জিকির জিকিরের আওয়াজ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই আছে সুবহানাল্লাহ আছে না আছে আলহামদুলিল্লাহ আছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যে শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকিরগুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়ায় জিকির গুনতেন শুভ পড়েন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রাবিয়া আবদুল্লাবনে আমর ইস এর বর্ণনা রবি ইয়া আকিদুত তাসবিহা বিইয়ামিনহি আমি বিষ্ণু নবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাসবিহ গুনতে শুনেছি তাসবিহ গুনতে দেখেছি সুবহানাল্লাহ পড়ে এখন আমরা লম্বা ধরা ধরলেই না এটা জায়েজ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গোনা এই প্রতিটা গিড়া ইন দা ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডানাতে হাতে সুত করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এসতেক ফার পড়ে গনা শুরু এইভাবে আল্লাহ ঠিক আছে এরপরে আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আর আমি তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা এসতেক ফার পরবো জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই বিশ্বনয়ী বললেন আর দোয়া মুখুল এবাদা দোয়া হলো এবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া উহুয়াল এবাদা দোয়াটাই হলো এবাদ দোয়াটাই এবাদ ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদ নামাজ যেমনি এবাদ জিকির যেমনি এবাদ হজ করা যেমনি এবাদ দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুত দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শোয়াজ দ্য মিডল পাপ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝামাঝি রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয়েও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যাই পরে দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় না আমি আর জোরে আমিন এজন্য বিশ্ব বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হবে বাদ চিল্লায় বলেন ঠিক কিরা আর দোয়া ও সেলা মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সব কিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সব কিছুর শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ ফ্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সব কিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে এই জন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মুসলিম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়া একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়া করে ওদিকেও তাকে আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতেছে আবার এদিকে আছে না নাই আবার দোয়াও করে মোবাইল টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আছে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে বেড়ে যায় সে ফিল করে সে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে আসে না নাই দুই দোয়াই পার্থক্য আছে না কথা কম এই জন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিসাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল চলেন নাই মাললা একেবারে ধ্বংস করে যায় সব এই মিসাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমনভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো সে যেয়ে নক করবে সোমান আল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ সাপ্লিকেটেড টু ইউর যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা বললেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুতে দেয়নি এরকম আছে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাঘর ধরে দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কন যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেই ইউর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবান আল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয়ে আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবান আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে না। দেব তবে এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার ভালো মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া খুললেন আল্লাহর কাছে কায় মনোবাক্য চাইলেন তখনও আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যেদিন পিতা সন্তান রে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলা এখন ঠিক কিনা কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে রে গোলাপ তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে টু নাইট এর আত পর্যন্ত যে দোয়াগুলো গুলো কাছে করছেন লস হয়েছে চিল্লায় বলেন লস হয়েছে না লাভ লস না লাভ